নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ রবিবার, ছুটির দিন। মাম্পুও তাই বাড়িতে আছে, আজ তো স্কুল নেই, তাই সকালবেলায় ব্রেকফাস্ট করে ওর সাথে একটু বসে পড়েছি, এই একটু ওর সাথে লেখালেখি, টুকটাক পড়াশোনা। মাম্পু যখনই বাড়িতে থাকে ওর সাথে বসে বসে আমি একটুখানি এই আঁকা ঝোঁকা, ওর সাথে একটুখানি এই টুকটাক করে ওর হ্যান্ডরাইটিংয়ের সাথে ওকে হেল্প করা, ও বেশ মজা করে করে এগুলো করতে থাকে, আমারও বেশ ভালোই লাগে। তাহলে চলুন ওর সাথে একটুখানি পড়াশোনা করে আজ বানাবো একটুখানি ডোনাটস। তো ডোনাটসটা বানাতে আমি প্রথমেই করছি যেটা, হাফ কাপ আমি দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আমি গরম করে নিইনি, এমনি নর্মাল ঠান্ডা দুধই নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার যদি না থাকে আপনারা একটা পাতিলেবুও ইউজ করতে পারেন, কারণ এই দুধটা এই ভিনিগার বা লেবু দেওয়ার ফলে এটা কেটে যাবে, একটু দই মতন হয়ে যাবে। তো সেটাই আমি দেবো। যেহেতু আজকে ডোনাট, আমি ডিম দেবো না আর ইস্ট দেবো না, ইস্ট আর ডিম ছাড়াই করব, সেই জন্য এই দুধটাকে আমি প্রথমে বাটার মিল্ক বানিয়ে নিচ্ছি। তো চলুন ভিনিগার দিয়ে দিয়েছি, কিছুক্ষণের জন্য দুধটা ঢাকা থাক। আর এদিকে আমি নিয়েছি ময়দা, এখানে আমি হাফ কিলো ময়দা নিয়েছি। তো হাফ কিলো ময়দা নিয়েছি, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এই ছোটো বাটির এক বাটি, এক বাটিও পুরো না, তার থেকে একটু কম চিনি। এই চিনিটাকে আমি মিক্সারে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিলে কী হবে, তাহলে ময়দাটা যখন মাখাবো ময়দাটা খুব সুন্দরভাবে একটা মোলায়েম মতন হয়ে যাবে, আর আলাদা করে ওরকম চিনির জলটা বেশ বেরিয়ে আসবে না। তো চলুন তাহলে চিনিটাকে গুঁড়ো করে নিই। এই যে চিনিটা আমার গুঁড়ো হয়ে গেছে, তাহলে এবারে ময়দাটাকে আমি মাখিয়ে নেব। আর এই ডোনাট বানানোটা কিন্তু একদম সহজ, আজকে আমি খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এই যে চিনিটা এবারে আমি দিয়ে দেবো। তো পুরোটা দিচ্ছি না আমি এই গুঁড়ো চিনিটা, আমি সামান্য একটু রেখে দিচ্ছি। ডোনাটসটা হয়ে যাওয়ার পরে উপরে যখন চকলেট দিয়ে সাজাবো তখন এই একটুখানি গুঁড়ো চিনিটা আমার কাজে লাগবে। আর দিয়ে দেবো এখানে সাদা তেল। তো আমি এখানে প্রায় ওই 3 চামচ মতন সাদা তেল দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এই যে দেখুন, দুধটা যে ভিনিগার দিয়ে রেখেছিলাম সেটা এখনও পুরোপুরিভাবে দই হয়নি, তো আর একটু সময় অপেক্ষা করতে হবে। তার আগে আমি এই তেল আর বেকিং পাউডার দেওয়া ময়দাটাকে ভালো করে একটুখানি মিক্সড করে নিই। এই যে এইভাবে হাত দিয়ে ভালো করে একটুখানি ভালো করে দানাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে মিক্স করতে হবে। মুঠো করে দেখবেন এই যে ময়দাটা যখন একদম এই যে টাইট মতন হয়ে আসবে মুঠোটা, তখন ভাববেন আপনার সব মিশ্রণগুলো একদম ঠিকঠাক আছে। আর এই যে দুধটা দেখেছেন এবারে কেটে এসেছে। এই দুধটা দেওয়ার পরে কী হবে, ডোনাটসগুলো একদম ওই ডিমের কাজ করবে, মানে খুব ফুলে ফুলে উঠবে। তো এই দুধ না থাকলে পরে এইভাবে যদি না কেটে নিতে পারেন, দইও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এইবার আমি ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। আর মনে রাখতে হবে, আমরা যখন লুচি বা পরোটা বেলার জন্য ময়দা মাখাই, তো ময়দাটা একদম জোরে জোরে মাখাতে থাকি হাত দিয়ে, কিন্তু এই ডোনাটসের ক্ষেত্রে আপনাকে একদম আলতো হাতে ময়দাটা আস্তে আস্তে মাখাতে হবে। একদম জোরে মাখালে কিন্তু ডোনাটসগুলো ভালো ফুলবে না।
আর ময়দাটাও কিন্তু একটু নরমভাবেই মাখাতে হবে, খুব বেশি শক্ত হবে না। এই যে একদম হালকা হাতে ময়দাটাকে আস্তে আস্তে করে খুব অল্প সময়ের মধ্যে একটু মাখিয়ে নিতে হবে, খুব বেশি সময় লাগে না এটা মাখাতে। তো এই দেখুন আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। তো এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো ঘন্টাখানেকের জন্য। ওইদিকে ময়দাটা একটুখানি ঘন্টাখানেকের জন্য ঢাকা থাক, আর এইদিকে আমি এই যে চলে এসেছি আমার মামপুর কিছু ক্রিসমাসের ক্রাফটের জন্য ওর সাথে হেল্প করতে। এই ক্রিসমাসের সময় ওর স্কুলেও এগুলো দরকার হয়, আর ওর চ্যানেলের জন্যও বানাতে থাকে, তো একা একা তো পারে না, তো আমিও একটুখানি হেল্প করি। আমারও বেশ মজাই লাগে, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। ছোটোবেলাতেও এরকমভাবে আমরা কি সুন্দর কাগজ কিনে কত কিছু বানাতাম, গ্রিটিংস কার্ড, নানা রকম সাজাবার জিনিস। তো এই যে চলে এসেছি, ওইদিকে আমার কাজ সেরে ঘন্টাখানেক মতন হয়ে গেছে। ময়দাটাও বেশ ফুলে এসেছে, দেখেছেন? যতক্ষণ আপনি ময়দাটাকে একটু ঢাকা দিয়ে রাখবেন মাখিয়ে, তত আপনার ডোনাটসগুলো খুব সুন্দর হবে। তো এবারে হালকা হাতে আরেকটুখানি ময়দাটাকে মিশিয়ে নিলাম। এইবারে চলুন ডোনাটসগুলো তৈরি করা যাক। দিয়ে দিলাম সামান্য একটুখানি ময়দা, তারপরে আস্তে আস্তে ময়দাটাকে আমি একটুখানি মাখিয়ে নিই হালকা হাতে, একদম জোরে কিন্তু এটাকে মাখানো যাবে না, তাহলে ডোনাটসগুলো কিন্তু ফুলবে না। আর এই ডিসেম্বর মাস পড়ে যাওয়া মানেই কেকের সময়। কেক তো এখন বাচ্চারা জানে, কিন্তু আমাদের সময় ছোটোবেলায় ছিল কেক তো বড়দিন, কিন্তু এই শীতকাল মানেই হলো পায়েস, পিঠে পুলি, নলেন গুড়ের সন্দেশ, তাই নয় কি? আর এখনের এই ছোটো ছোটো মানুষগুলো কেক, donuts, পিৎজা, পাস্তা এগুলোই হলো ওদের খাবার। তো ময়দাটাকে আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এইবারে আমি আস্তে করে বেলে নেব। আর এই বেলবো যে রুটিটা হবে একটু মোটা, একদম পাতলা কিন্তু হবে না। তো এই যে দেখুন হালকা হালকা করে আমি রুটিটাকে ভালো করে বেলে নিচ্ছি, একদম হালকা হাতে বেলতে হবে। ময়দাটা যত নরম হবে, একটু নরম হলেই ময়দাটা ভালো হয়, ডোনাটসগুলোও বেশ ভালো। এই যে দেখুন আমি একটু মোটা করেই কিন্তু বেলেছি। এইবারে এই ঢাকনাটা দিয়ে আমি কেটে নিচ্ছি। যদি আপনাদের কাছে এই donuts কাটার কাটিংটা থাকে তাহলে সেটা দিয়ে আপনারা কাটতে পারেন, কিন্তু আমি এই সোজা উপায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ঢাকনাটা দিয়ে প্রথমে কেটে নিয়েছি, তারপর একটা ছোট্ট ঢাকনা দিয়ে মাঝখানে এই যে কেটে নিলাম, তারপরে সেটা বের করে নিচ্ছি। এই যে হয়ে গেল আমার donuts. তো চলুন আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একদম সহজ কিন্তু বানানো, খুব একটা কঠিন জিনিস নয়, তাই নয় কি? আর আজকে এই ডোনাটসগুলো ভেজে তার উপরে আমি চকলেট দেবো। আপনারা যদি চান তো প্লেনও রাখতে পারেন, কিন্তু আজকে আমি একটুখানি চকলেট দেবো। তো সেটাও দেখিয়ে দেবো কীভাবে চকলেটটা মেল্ট করতে হয়, কীভাবে দিতে হয়। তো আগে ডোনাটসগুলো তৈরি করে ভেজে নিয়ে ওগুলো একটু ঠান্ডা করে নিই, তারপরে চকলেটটা দেওয়া হবে।
তো এইভাবে আপনারা কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন donuts. এই যে আমার তৈরি হয়ে গেছে, বাকিগুলোও আমি এইভাবেই তৈরি করে নেব, তারপরেই ভাজবো। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, এই যে সামান্য হালকা একটু গরম হয়েছে, তারপরে আমি ডোনাটসগুলো এক এক করে ভেজে নেব। আর আগুনটা কিন্তু একদম কম রাখতে হবে, আস্তে আস্তে ডোনাটসগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে দেখছেন আস্তে আস্তে কীরকম ফুলে উঠেছে। আপনারা চাইলে কিন্তু এর থেকেও একটু বড় সাইজের করতে পারেন, কিন্তু খুব বড় হলে আবার একটু ভালো লাগে না, একটু বেশ ছোটো ছোটো দেখতেও বেশ সুন্দর হয়। এই যে দেখেছেন গোল্ডেন কালার হয়ে গেছে, ব্যাস তৈরি হয়ে গেছে আমার donuts. বাকিগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে উপরের দিকটা পুড়ে যাবে আর ভিতরের দিকে কাঁচা থেকে যাবে। বাকি ডোনাটসগুলো এবার আমি ভেজে নিচ্ছি। আর এই ছোটো ছোটোগুলো ওই যে মাঝখানে যে ডোনাটসটা কেটেছিলাম তো সেইগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু শুধু খেতেও খুব সুন্দর লাগে। হয়ে গেছে আমার ডোনাটসগুলো। আর এগুলো হচ্ছে যে সাইডে যে এক্সট্রা পার্টগুলো ছিল সেগুলো আমি ভেজে নিয়েছি। এই জিনিসটা কিন্তু খেতে একদম রুটির মতন, বেশ মিষ্টি মিষ্টি। আপনারা এইভাবেও কিন্তু তৈরি করে খেতে পারেন। চায়ের সাথে কিন্তু খেতে এটা খুব সুন্দর লাগে, একদম বেশ একটু ক্রিস্পি মতন আর একটু মিষ্টি মিষ্টি হবে, আর খেতেও লাগে কিন্তু খুব সুন্দর। তাহলে চলুন এদিকে ডোনাটসগুলো ঠান্ডা হোক, আর এদিকে আমি চকলেটটা এবারে গলিয়ে নেব। তো চকলেটের জন্য আমি নিয়েছি এখানে ডার্ক চকলেট। আপনারা চাইলে ডেইরি মিল্কের যে চকলেটটা থাকে না সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন এই একই পদ্ধতিতে। আমি চকলেটটা একটুখানি ভেঙে নিয়ে ভালো করে ছোটো ছোটো করে কুচি করে নিলাম। তারপরে এই কাঁচের বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চকলেটটা, দিয়ে দিচ্ছি একটুখানি দুধ আর এক চামচ মতন বাটার। এই যে জলটা আমার গরম হয়ে গেছে, সেই জলের উপরে ওই বাটিটাকে আমি বসিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে জলটা কিন্তু একদম খুব ফুটে গেলে তাপটা বেশি এসে যাবে চকলেটে, আর এই চকলেট যদি একবার রূপ পাল্টিয়ে নেয় আর আপনি কোনো মতে সেটাকে ঠিক করতে পারবেন না। এই যে দেখেছেন চকলেটটা কী সুন্দর গলে গেছে। ওই জলটাকে একদম হালকা গরম করে বসিয়ে রাখলেই আস্তে আস্তে চকলেটটা একদম এরকম সুন্দরভাবে গলে যাবে। এই যে ডোনাটসগুলো ঠান্ডা হয়ে গেছে, এইবারে আমি চকলেটের মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে উপরে এই যে চকলেটটা কী সুন্দর হয়ে গেছে, যত ঠান্ডা হবে চকলেটটাও ওর মধ্যে সেট হয়ে যাবে। তাহলে চলুন এইভাবে প্রত্যেকটা donuts আমি চকলেটের উপরে ডিপ করে নিই। তারপরে হয়ে গেলে একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলে এই চকলেটটা ডোনাটসের উপরে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তাহলে দেখলেন তো খুব সহজ উপায়ে আজকে তৈরি করে দেখালাম donuts. আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর এই যে সাদা রঙের যেটা দেখছেন ওইটা যে গুঁড়ো চিনিটা ছিল তার সাথে একটু বাটার মিক্সড করে এই ডোনাটসের উপরে দিয়েছি।
তাহলে আশা করি আজকের ভিডিওটিও আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ফেসবুক পেজ Khao R Ghoroও কিন্তু ফলো করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।